অভিনেত্রী অহনা দত্তের সাথে বাস্তবে কী সম্পর্ক অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়ের জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পর্দায় মিশকাকে ভীষণ অপছন্দ দর্শকদের, কিন্তু বাস্তবে ভক্তরা ভীষণ পছন্দ করেন এই সুন্দরী অভিনেত্রীকে। সম্প্রতি একটা নাচের স্কুল খুলেছেন অহনা দত্ত। সেখানেই নাকি গরিব আর মধ্যবিত্ত ছেলে মেয়েদের নাচ শেখাবেন। অভিনেত্রী জানিয়েছেন, আমি তারকা, কিন্তু তাই বলে যে আমি আমার ছাত্রছাত্রীদের কাছ থেকে বেশি টাকা নেব সেটা কেউ যাতে মনে না করে। আমি গরিবদের কথা মাথায় রেখে খুব অল্প টাকায় আমার নাচের স্কুল চালাবো। তবে সম্প্রতি অভিনেত্রী অহনা দত্তের সাথে অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়ের একটা ছবি দেখা গেছে, সেখানে তাদের একসাথে দেখা যায়। অনেকে বলছে বিক্রম আর অহনা দত্ত নাকি আপন ভাই বোন, কিন্তু আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি তারা আপন ভাই বোন নয়, তবে তাদের মধ্যে পারিবারিক সম্পর্ক রয়েছে। বিক্রমকে নাকি অহনা দত্ত মানে মিশকা দাদা বলে ডাকে। বিক্রমও দাদার মতোই স্নেহ করে মিশকা মানে অভিনেত্রী অহনা দত্তকে। তো বন্ধুরা, তাদের এই মিষ্টি সম্পর্কের কথা জেনে তোমাদের কেমন লাগলো? কার কার মিশকা চরিত্রে অহনার অভিনয় ভালো লাগে? তাছাড়া কে কে বিক্রমকে নতুন ধারাবাহিকে দেখতে চাও? কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর সব ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।